মরতে একদিন হবেই। রুস্তুম পাহলওয়ানের মতো ব্যক্তিও মারা গেছে, মুসলমান ফিরাউন আর কারুনের মতো ব্যক্তিত্ব তারাও মারা গেছে, আবু জেহেল আবু লাহাবের মতো কাট্টার কাফিরও মারা গেছে। এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে সব থেকে মর্যাদা সম্পন্ন ব্যক্তি আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ইন্তেকাল করেছেন। শুধু সাহাবারা নয়, নবীগণ ইন্তেকাল করেছেন, সাহাবীর রাসূলগণ ইন্তেকাল করেছেন। ইভেন আমার নবী, আপনার নবী, দয়ার নবী, মায়ার নবী, দো জাহানের বাদশা আকাই নামদার মাদিনী তাজদার আহমদ মুখতার জনাবি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নবীজি নিজেও ইন্তেকাল করেছেন। তো মৃত্যু এবং ইন্তেকাল থেকে কেউ বাহিরে নয়, একদিন না একদিন মরতে হবে। তবে মরার পরে যাবেন কোথায়? বা শ্বশুর বাড়ি কোথায় যাবেন মরার পরে? না হিন্দুস্তান না পাকিস্তান, চলবে এবার কবরিস্তান। হিন্দুস্তান যদি থাকতে চান উপরে তো থাকতে দিবে না, পাকিস্তানে যদি যেতে চান তো ভিসা দিবে না। মুসলমান আপনাকে থাকতে হবে কবরের ভিতরে, মাটির ভিতর কবরস্থান, এটা আমরা সবাই জানি। মুসলমান আমরা মৃত্যু এবং মৃতকে কেন্দ্র করে কিছু মাসলা মাসাইল আলোচনা করব, অবশ্যই একটু ধ্যান দিয়ে শুনবেন। একজন মানুষ মারা গেছে, মারা যাওয়ার সময় মুসলমান যখন মানুষ ইন্তেকাল করে, ইসলাম বলছে লাকিনু মাউতাকুম লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে বলে সুবহানাল্লাহ। সুনান ইবনে মাজার মধ্যে এবং মিশকাত শরীফের মধ্যে হাদিস শরীফ আছে, রাসূলুল্লাহ বলছেন যখন কেউ মারা যাবে, মোরা মোরা ভাব, ইন্তেকাল করছে করছে ভাব, এই সময় ওই ব্যক্তিকে তোমরা কলেমা শরীফের তালকিন করো। কালেমার কি করো? তালকিন করো। আস্তে আস্তে তাকে নরম ভাষায় তাকে বলো যে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়ো। কোন ব্যক্তির যদি ইন্তেকালের সময় লাস্ট বাক্য, লাস্ট শব্দ, লাস্ট সেন্টেন্স যদি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ হয়, এই ব্যক্তি জান্নাতি হবে। জোরে বলে সুবহানাল্লাহ। এই জন্য যখন মানুষ মারা যাচ্ছে এই সময় ব্যক্তিকে এই লা ইলাহা ইল্লাল্লাহ তালকিন করতে হবে, কিন্তু এখানে জবরদস্তি করা যাবে না বাবা। অনেকগুলো মানুষ ওকে বারবার বলছে পড়ো পড়ো, পড়ছো না কেন, পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ পড়ো। দেখেন ওই সময়টা খুব ক্রিটিক্যাল সময়, খুব ক্রিটিক্যাল সময়। ওখানে যদি একবার বলে না আমি পড়বো না, তাহলে ওর ঈমান গেল।
কথা বোঝা গেল? হ্যাঁ, একবার যদি অস্বীকার করে দেয় তাহলে আমল বরবাদ হয়ে যাবে। তাই ওখানে যখন আপনি বলবেন মৃত্যু ব্যক্তিকে মরছে ভাব, ওই মৃত ব্যক্তিকে যখন আপনি মরা মৃত্যু শয্যায় যারা নিমজ্জিত আছে তাকে বললে নরম লেহেজায় বলতে হবে, নরম ভাষায় বলতে হবে, বা আপনি বলবেন তার পাশে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আস্তে আস্তে আপনি পড়বেন, আর ওর কানে যেন যায় এরকম আপনি পড়বেন যেন সে শুনতে পায়, তাকেও বলার কোনো প্রয়োজন নাই। ও যখন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ শুনবে তো ও জবান দিয়ে বলে নিবে, আর একবার বলে নিলে কাজ হয়ে গেল। কথা বোঝা গেল বা? এবার মানুষটা মারা গেল, ইন্তেকাল করলো। ইন্তেকাল করার পরে বহু মানুষ কান্না শুরু করে দেয়, বহু মানুষ কান্না শুরু করে দেয়। ছেলেরা একদিকে কান্না করছে, তো মা বোনেরা আরেকদিকে কান্না করছে। একজন বাড়ির ঘর থেকে দৌড়ে আসছে, তো একজন বাড়ির বারান্দা থেকে দৌড়ে আসছে, কেউ আবার ওই দূর থেকে দৌড়াতে দৌড়াতে এসে যারা একদম মৃত ব্যক্তির উপর পড়ে গেল। হায় রে বাবা রে, মরে গেল রে। হ্যাঁ? মুসলমান আবার কেউ সুরে কান্না করে, তো কেউ বিনা সুরে কান্না করে, আছে কি নাই? আছে না? মৃত্যুকে কেন্দ্র করে, মৃত্যুকে কেন্দ্র করে বাপ মারা গেছে, মা মারা গেছে, কান্না করা যাবে কি যাবে না? এই প্রসঙ্গে শরীয়ত বলছে যদি কান্না করতে চায়, কান্না, বাপ মারা গেছে কান্না হবে। You are not able to control your eyes, আপনি আপনার চোখকে কন্ট্রোল করতে পারবেন না। You are not able to control your heart, আপনি আপনার হার্টকে, দিলকে, দিমাগ, আপনার মনকে কন্ট্রোল করতে পারবেন না। তো কান্না তো আসবেই, কিন্তু ইসলাম বলছে কান্না যখন হবে সেই কান্নাটা হবে ইসলামের দায়রায়, ইসলাম শরীয়তের দৃষ্টিকোণ থেকে, অর্থাৎ চোখ থেকে অশ্রু ঝরতে পারে, দিল মন কাঁদতে পারে, আপনি ব্যথিত হতে পারেন, আপনি আপনার হৃদয় ব্যথিত হতে পারে, তবে খুব চিৎকার করে হায় মাই করে কান্না করা যাবে না। অর্থাৎ হায় বাবারে, হায় মারে, হায় হায় করে কান্না করা যাবে না, বুক চাপড়িয়ে কান্না করা যাবে না, কাপড় এলোমেলো করে কান্না করা যাবে না। মেয়েদেরকে দেখা যায় চুল আপনার মাথায় কাপড় থাকে না, কাপড়গুলো এলোমেলো করে দেয়, কোন মা তো গুলটি খাচ্ছে আপনার কানতে কানতে, এইরকম করে কান্না করা যাবে না। কেন? আমার রাসূলুল্লাহ বলেছেন, হাদিসটি লিপিবদ্ধ আছে বুখারী শরীফ প্রথম খণ্ড হাদিস নাম্বার বারোশো একাশি বারোশো বিরাশির মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, লাইসা মিন্না মান যারাবাল খুদুদা ওয়া শাক্কাল জুয়ুবা ওয়া দাআ বিদাওয়াতিল জাহিলিয়া। রাসূলুল্লাহ বলছেন, হে আমার উম্মত উম্মতিরা, সেই ব্যক্তি আমার পথে থাকতে পারে না।
আমার দলভুক্ত হতে পারে না। যেই ব্যক্তি মৃত্যুকে কেন্দ্র করে আপনার মুখে আঘাত করে, এই যে এই করে আঘাত করছে, বুকে আঘাত করে, অথবা জামা কাপড় ছিন্ন করে, জামা কাপড় এলোমেলো করে, অথবা হাই হুতাশ করে কান্না করে, যেই ব্যক্তিরা মুখে আঘাত করে কান্না করবে, যেই ব্যক্তিরা জামা কাপড় এলোমেলো করে কান্না করবে, যেই ব্যক্তিরা হাই হুতাশ করে, জাহিলি যুগের হাই হুতাশ করে কান্না করবে, রাসূলুল্লাহ বলছেন এরা আমার দলভুক্ত হতে পারে না, এরা আমার উম্মতি হতে পারে না। তাহলে রাসূলুল্লাহ যদি প্রকৃত উম্মতি হতে হয়, তাহলে মৃত্যুকে কেন্দ্র করে বুক চাপড়ানো যাবে এরকম করে? এটা হানা বলেন বাবা, মুখে মারা যাবে? মুখে মারা যাবে না। মুসলমান হায় হায় করে কান্না করে যাবে, করে যাবে, হায় রে বেটা রে, হায় রে বাবু রে, করা যাবে? হায় হায় করে কান্না করে যাবে না মুসলমান। এটা হলো শরীয়তের দৃষ্টিকোণ থেকে। আপনি যখন কান্না করবেন, মেয়েরা যখন বিশেষ করে কান্না করবে, পর্দার আড়ালে কান্না করবে, ওপেন জায়গাতে আপনার চেঁচিয়ে কান্না করবে না, ঘরে থাকবে, তারা ঘরের ভিতরে থাকবে, অথবা একটা সেপারেট জায়গাতে কান্না করবে। মুসলমান আপনাকে বলতে চাই।